রাধে রাধে, নমস্কার, সুপ্রভাত। পূর্ণিমা চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ তো আমি চলে এসেছি Vrindhabon। এখানে যে কোথায় কোথায় যাব, কি কি দেখবো, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রাধে রাধে বলে আমি আমার ব্লগটা শুরু করছি। দেখো আমরা চলে এসেছি Vrindhabon ধাম। এখানে এসেই প্রথমে যেটা যাব আজকে হচ্ছে আমরা চলে যাচ্ছি রঙ্গনাথ মন্দির। চলে এসেছি কারণ আমরা রঙ্গনাথ মন্দিরের পাশেই রয়েছি, মানে বাড়িতে। এখানে তো হোটেল না, সব বাড়ি, এটা অ্যাকচুয়ালি তো গ্রাম। তো চলো রঙ্গনাথ মন্দিরে যাচ্ছি আমরা, তোমরাও চলো আমার সাথে। কেমন লাগবে? নিশ্চয়ই ভালো লাগবে। দেখো বন্ধুরা, কাছাকাছি চলে এসেছি সবাই মিলে। তো আমাদের একজন গাইড রয়েছে, উনি সব আমাদের নিয়ে যাচ্ছেন, কারণ প্রথমবার আমরা যাচ্ছি। আর এই যে চলো রাধে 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 রাধে। তো চলো এই যে চলে এসেছি। দেখো দূর থেকে দেখতে পাচ্ছ ওই যে মন্দির, এটা দক্ষিণ ভারতের মন্দির। দক্ষিণ ভারতের মন্দির, এটা সবচেয়ে উঁচু মন্দির বৃন্দাবনের, বৃন্দাবনের সবচেয়ে উঁচু মন্দির। আর দক্ষিণ ভারতে শোনা যায় নাকি এটা দক্ষিণ ভারতের রাজারাই বানিয়েছিল। আর এও শোনা যায় এখানে নাকি কোনো বিদেশিদের প্রবেশ নিষেধ, এখানে শুধুমাত্র হিন্দুরাই নাকি প্রবেশ করতে পারে এবং দক্ষিণ ভারতের পুরোহিতরাই নাকি এখানে পূজা করে। ওই যে দেখো মন্দিরটা পুরো দক্ষিণ ভারতের সোমনাথ মন্দিরের স্টাইলে তৈরি। আর ওই যে মন্দিরের সামনেই রয়েছে দেখো এই যে সোনার তাল গাছ। আগে এটা খুব চকচক করতো, এখন রোদ জল বৃষ্টিতে অনেকটা গ্লেজ নষ্ট হয়ে গেছে। তো এইটা সোনার তাল গাছ, মানে সোনা দিয়ে, মানে পুরোটা তো আর সোনা হবে না, ভিতরে নিশ্চয়ই লোহা বা স্টিল কিছু আছে, গাটা এ দিয়ে তৈরি, সোনার প্রলেপ দিয়ে। তো যাই বা হোক, সোনার তাল গাছে দর্শন করলাম। তারপর এখানে মানে রঙ্গনাথ মন্দিরের ভিতরে তো যাবো কি, ওখানে কিন্তু সামনে তোমাদের প্রবেশ করতে দেবে না জগন্নাথ মন্দিরের মতোই। এখানে মানে দূর থেকেই দেখতে হবে। ওই যে দেখতে পেলে আমি ওখানে দর্শন করলাম। দর্শন টর্শন সেরে নিয়ে এবার আমরা সোনার তাল গাছের বাইরে দিয়ে, মানে সোনার তাল গাছটা দেখলাম, দেখতে খুবই মানে রঙ্গনাথ মন্দিরের সামনে।
রাধে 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 রাধে।
তো চলো তোমাদেরকে যাচ্ছি, এবার তোমাদের নিয়ে যাবো সেই কুণ্ডু, যে কুণ্ডে হাতি জল খেতে গিয়ে কুমির তার পা ধরেছিল এবং কুমির তখন কুমির পা ধরতে তখন নাকি হাতিটা কৃষ্ণের কাছে পান ভিক্ষা চেয়েছিল।
এই যে আমরা সবাই দর্শন হয়ে গেছে, আবার অন্য মন্দিরে যাচ্ছি।
তখন কৃষ্ণ তার মগরমাছ মানে কুমিরের গলাটা কেটে দিয়েছিল। এটা সবই শোনা যায়। যাই হোক, এইখানে তারপর সেটা নাকি ফুল হয়ে গেছিলো ওই মগর মাছটা। তো সবই শোনা গল্প। তো এর পাশ দিয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি এই সরোবরে। তাই এসে দর্শন নিলে খুবই এখানে তোমার যত মনস্ক মনের ইচ্ছা জানালে নাকি পূর্ণ হয়। তো তারপর থেকে আমরা বেরিয়ে পড়ছি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে প্রবেশদ্বার, আমরা যেহেতু পিছনের দিকে ছিলাম তাই ওইটা দিয়ে দর্শন সেরে এলাম।
তো বেরোলেই ওখান থেকে বেশ একটা বড় বাজার, তারপরে রাস্তা। তো চলো বন্ধুরা, কেমন লাগলো আমার রঙ্গনাথ মন্দির অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। তো এখানে এসে সত্যি মনটা খুব ভালো হয়ে যাবে। রাধে রাধে। চলো এইবারে আমরা
তোর নন্দী রে, তোর নন্দী।
চলেছি অন্য সব মন্দির, মানে রঙ্গনাথ মন্দিরের পাশাপাশি যে সমস্ত মন্দিরগুলো আছে সেগুলো দর্শন নিতে।
রাধে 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 রাধে।
তার আগে নন্দীর আশীর্বাদ নিয়ে নিই সবাই।
রাধে রাধে।
তারপর তো এই যে রোডের ওপরে চলে এসেছি, নন্দীর সবাই আশীর্বাদ নিয়ে তারপর আমরা এখন চলে যাব অন্য একটা মন্দিরে, রঙ্গনাথের থেকে খানিকটা দূরে, ওই যে দূরে দেখতে পাচ্ছ ওই মন্দিরটায় যাব।
হ্যাঁ, জয় জয়।
তুলেছি, তারপরে চলে যাচ্ছি আরও একটা মন্দিরে।
দিলা একবার হাত দেখ, দেখ না রে। এই যে আমরা প্রদক্ষিণ করছি, দেখ প্রদক্ষিণ করছি। রাধে রাধে রাধে।
তো রাধারানীর দর্শন নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। এখন আমরা যাব কেশিঘাটের দিকে, মানে যমুনা নদীর দিকে। তো সেখানে যাওয়ার পথে যে মন্দিরটা আছে, একটা গণেশের বড় মন্দির আছে, সেটা দর্শন দিয়ে তারপর যাব। এই যে সেই মন্দির দর্শন করে তার আশীর্বাদ নিয়ে তারপর আমরা চলে গেলাম কেশিঘাটে। তো এই যে কেশিঘাটে আমরা যাচ্ছি এখন।
জেঠিমা জেঠিমা ওই যে এসে গেছে। রাধে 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 রাধে।
এই যে কেশিঘাটে চলে এসেছি। আমাদের অনেক দিনের ইচ্ছা যমুনা নদীর তীরে যাব কবে। তো এই যে কেশিঘাট কেন এর নাম হলো, শোনা যায় নাকি মানে কংস কেশি নামের একজন রাক্ষসকে পাঠিয়েছিল কৃষ্ণকে বধ করার জন্য। কৃষ্ণ কিন্তু তাকে মেরে দিয়েছিল, তাই তার নাম অনুসারে মানে সেই রাক্ষসের নাম অনুসারে এই ঘাটের নাম হয়েছে নাকি কেশিঘাট। এছাড়া এই নদীতে তো জানো কালিয়া দমন করেছিল, অনেক স্মৃতি তো সবই তোমরা জানো। আর এই যে দেখো, আমরা অনেক দিনের ইচ্ছা আমাদের পূরণ হলো, আজ আমরা খুব খুব ভালো লাগছে। এই যে যমুনা নদীতে আমরা পা ঠেকাতে পেরেছি, মানে মাথাটা মানে আসতে পেরেছি যমুনা নদীর তীরে, খুব মনটা ভালো হয়ে গেল। তারপর এখানে কালিয়া দমন হয়েছিল, তারপর কৃষ্ণ তার সখীদের সঙ্গে মানে লীলা করতে এই গাছে নাকি তাদের জামা কাপড় রেখে দিত। তো সবই দর্শন করলাম, তোমাদেরও দেখালাম। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। তার পাশে যে সমস্ত মন্দিরগুলো সেইগুলো তোমাদের দর্শন করালাম। এখন আমরা চলেছি নিধিবনের কাছে। এই যে চলে এসেছি নিধিবন। উফ, নিধিবনে আসতে পেরে মন আমার শান্তি। এখানে এক একটা গাছের উচ্চতা প্রায় ছ ফুট, পাঁচ ফুট ছ ফুট, তার বেশিও হতে পারে। প্রায় ষোলো হাজার নাকি এখানে গাছ আছে, তুলসী গাছ। এরা এখন তুলসী গাছ রাতে নাকি এগুলো সব কৃষ্ণের সখী হয়ে যায়, সখী হয়ে কৃষ্ণের সঙ্গে লীলা করে। তো এটাও শোনা যায় নাকি এই এদের লীলা যদি কেউ লুকিয়ে দেখে ফেলে তাহলে নাকি সে অন্ধ হয়ে যাবে, না মারাও যেতে পারে। তো এই যে মোটা মোটা দেখেছো এক একটা গাছ, তুলসী গাছ কত মোটা মোটা, শোনা যায় নাকি সেই সেই কোন যুগ থেকে এই তুলসী গাছ যমুনা নদী এখনও কিন্তু রয়ে গেছে। গোবর্ধন পাহাড় সব কিছু ধ্বংস হয়ে গেছে, কিন্তু এগুলো কিন্তু নাকি এখনও রয়ে গেছে। তাই আমরা এখানে এসে খুব খুব পুণ্য লাভ করলাম, মনটাও খুব ভালো হয়ে গেল। এই যে নিধিবনের প্রত্যেকটা গাছ দেখো বন্ধুরা, এক একটা গাছ শুধু একটা ইয়ে মানে এত হনুমানের অত্যাচার না কি বলবো। তো চলো, এখানে হনুমানের জন্য ফোনটা মানে খুব সাবধানে রাখতে হচ্ছে। যাই হোক, এই নিধিবনে এসে সবাই গড়াগড়ি খাচ্ছে, যে যার মতো করে পুণ্যি লাভ করার চেষ্টা করছে। যেহেতু কৃষ্ণ এখানে অনেক লীলা করেছে, তো এর মাটি নিয়ে সবাই কি করছে, গায়ে মাখছে। তো আমিও সেই মাটি খানিকটা নিয়ে নিলাম। এই যে সবাই মিলে এখানে কৃষ্ণের সখীদের সঙ্গে কৃষ্ণ লীলা করেছিল, তাই সবাই, সব বিদেশিরাও এখানে আসে। এই যে এক বিদেশির সঙ্গে আমরা একটু নাচও করে নিলাম।
তো তার সঙ্গে ফটো ফটো শ্যুট টুট করে নিয়ে তারপরে নিধিবনের সাথে লাগোয়া যে সমস্ত মন্দিরগুলো আছে সেগুলো দর্শন করব। কিন্তু এখানে তো ফোন অ্যালাউ নেই, তাই আমরা ফটো তোমার তুলতে পারিনি। যাই হোক, যতটুকু পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। দেখো এই যে নিধিবনে দেখেছো বন্ধুরা, এক একটা গাছ কত মোটা, এখানে হাত দিতে পেরেও আমাদের মনে শান্তি। তারপর তো আমরা তিনজনেও তিন সখী হয়ে গেছি, গিয়ে একটু নৃত্য করলাম। তো আর ওই যে ঘরগুলো দেখা যাচ্ছে ওইগুলো দেখাচ্ছিলাম আর ভাবছিলাম, আমরা বলছিলাম যে ওরা কত পুণ্যবান যে ওরা এখানে নিধিবনের পাশে বাড়ি করে আছে, কিন্তু পিছনে কোনো জানালা নেই, কারণ কেউ কেউ এইসব দৃশ্য তো রাত্রিরে কেউ এদিকে যাতে মানে দেখে না। তারপর তো ওখানে থেকে বেরিয়ে পড়েছি, দেখো নিধিবন থেকে বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই আমি শেষ করব, আর বাড়াবো না। কেমন লাগলো আমার ব্লগটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য ব্লগে। টাটা।